আজ রবিবার উনিশে শ্রাবণ দু হাজার চব্বিশ সালের চৌঠা আগস্ট মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদতিম ধন্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকরম। দেখুন, সরকারি চাকরি যদি পেতে চান, রাজনৈতিক জগতে যদি কেরিয়ার করতে চান, আপনার অফিসে যদি আপনি অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে পৌঁছাতে চান, তাহলে কিন্তু সূর্যের মজবুতি অত্যাবশ্যক। রেপুটেশান, সমাজে নাম মান সম্মানের জন্য leadership qualities, management skill, social ওয়ার্কের এবিলিটিস, এগুলি কিন্তু সূর্য দিয়ে থাকে, যার জন্য সূর্যের মজবুতি এক প্রকার অত্যাবশ্যক। তাই সূর্যের প্রণাম মন্ত্র সকাল সকাল ঘুম থেকে উঠে তামার বা পিতলের ঘটিতে করে জল, অল্প একটু গঙ্গা জল, কালো তিল এবং লাল রঙের একটি ফুল নিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে এগুলি অর্পণ করুন অর্ঘ্য হিসাবে এবং সাতবার এই মন্ত্রটি জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে তিন, শুভ রং থাকবে কেশর এবং হলুদ। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ খেলাধুলো বা আউটডোরে আপনারা সময় কাটাতে পারেন। অবশ্যই মানসিক প্রশান্তিও আপনারা পাবেন। যদি কোনো স্থানে ভ্রমণ করেন, মূল্যবান জিনিসগুলির যত্ন নিন। লাগেজ বা আপনার মানিব্যাগ বা টাকা কড়ি হারিয়ে কিন্তু যেতেই পারে বা চুরিও হয়ে যেতে পারে। আজ ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা আজ যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। নিজের পরিচিত মানুষজনদের উপরে জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। মনে রাখবেন, ধৈর্যে বসতে লক্ষ্মী। ধৈর্য ধরবার চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনই কিন্তু নেই।